ঠাম্মি দীপকে বলছে, কাঁসাই তো আমাদের বাড়িরই মেয়ে, ওকে আর জোর করিস না, দিদিভাই এমন কিছু করবে না, ওর উপরে ভরসা রাখ। দীপ কাঁসাইকে বলছে, দেখ তুই তো বড় হয়েছিস আর তুই খুব সরল সহজ মেয়ে, ছেলেটাকে আমাকে বল। কাঁসাই মনে মনে বলছে, ছেলেটা খুব ভালো, কিন্তু তার নাম আমি মুখে আনতে পারবো না। সেই নামটা জানলে তুই বিয়ে তো দিবি না, উল্টে ওকে খুন করে ফেলবি। ঝাঁপি দীপকে বলছে, কি করছো, তোমার বোধ বুদ্ধি কি লোপ পেয়েছে নাকি? দীপ বলছে, বেশি জ্ঞান দিতে আসবে না ঝাঁপি, কাঁসাইয়ের দাদা হিসেবে এটা আমার জানা দায়িত্ব। ঝাঁপি বলছে, কাঁসাইকে ভালো মন্দটা ওকেই বুঝে নিতে দাও। দীপ বলছে, সবাইকে তুই নিজের মতো চালাক মনে করিস না ঝাঁপি। এদিকে কাঁসাই বলছে, তুই ঝাঁপিকে এইভাবে বলতে পারিস না দাদা ভাই। তখন কাঁসাইয়ের মা কাঁসাইকে একটা থাপ্পড় মারে। দীপের মা বলছে, সব তোর জন্য হয়েছে, ঝাঁপির সাথে মিশেই তোর আজ এই রকম অধঃপতন হয়েছে। ইনকা মনে মনে বলছে, কাঁসাইয়ের এই প্রেমের ব্যাপারে ঝাঁপি তুমি সবটা জানো, লুকিয়ে লুকিয়ে ওকে সাপোর্ট করে গেছো। কাঁসাই খুব কান্নাকাটি করছে। ঝাঁপি তখন বলছে, এই মুহূর্তে মাথা ঠান্ডা করে কাজ করার মতো তোমার অবস্থা নেই, আমি নীলুদার সাথে কথা বলবো। ঝাঁপি নীলুকে ফোন করে বলছে, বাড়ির সবাই কাঁসাই দিকে একটা ছেলের সাথে দেখেছে তো, তাই একটু ঝামেলা হয়েছে, আমার মনে হয় তোমাকে ওরা চিনতে পারেনি। এদিকে সকালবেলা ঝাঁপি বলছে, যাই দেখে আসি কাঁসাইতে উঠেছে কি ঘুম থেকে। তখন দীপের মা এসে বলছে, চল ঝাঁপি, হাতে হাতে আমাকে একটু কাজ করে দিবি, রান্নাঘরে চল। ছেলেপক্ষ এসেছে কাঁসাইকে দেখতে। ঝাঁপি তখন শুনে বলছে, কি সর্বনাশ, এর মধ্যে পাত্র জোগাড় করে ফেললো। ঝাঁপি নিচে গিয়ে দেখে ইনকারি মামা মামি আর তার মামাতো ছেলে এসেছে কাঁসাইকে দেখার জন্য। ঝাঁপি তারপর দীপকে একটু সকলের মাঝ থেকে ডেকে অন্যদিকে নিয়ে যায় আর বলে, কাঁসাইদের জীবন নিয়ে কি আর কি শুরু করেছো তোমরা? দীপ বলছে, একদম বড় বড় কথা বলবি না ঝাঁপি, তোর যদি কাঁসাইকে নিয়ে এতই চিন্তা থাকে তাহলে ছেলেটার নাম বলে দে, আমি জানি তুই জানিস। ঝাঁপি বলছে, আমি নামটা জানি, কিন্তু আমি তার নামটা বলতে পারবো না। আগামী পর্বে দেখা যায় কাঁসাই পাত্রপক্ষের সামনে বলে দেয় যে আমি অন্য কাউকে ভালোবাসি।